নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আমি এসে গেছি আমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর এলাম কোনো বড় ভিডিও নিয়ে। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করি কোনো রকম বেশি কথা না বলে। তো আজকে আমি এসে গেছি আমার গ্রামের বাড়িতে পয়লা মাঘের দিনে। আমি এসেছি গতকাল বিকালে। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত পীরপুকুরের মেলাতে। এর আগেও আমি একবার এই ভিডিওটা দেখিয়েছিলাম পীরপুকুরের মেলা। তো আমরা মাঠের পথ ধরে আলু বাড়ির ভিতর দিয়ে আমরা চলে এসেছি, হাঁটতে চলেছি পীরপুকুরের মেলাতে। চলুন, এই সেই বিখ্যাত ব্রিজ যেটা পার হয়ে আমাদের মেলা যেতে হয়। আরও অনেক ভালো রাস্তাও আছে, কিন্তু সেদিক দিয়ে গেলে হেঁটে গেলে অনেক ঘুরতে হয়। আর মেলাতে তো কোনো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়িটা অনেক দূরে রেখে যেতে হয়। তার জন্য আমরা হাঁটার পথটাই ধরে নিই, বেশিক্ষণ তো লাগে না, 10-15 মিনিট হাঁটলে মেলায় পৌঁছে যাওয়া যায় যদি আমরা এই ব্রিজ দিয়ে যাই। তো এটা সেই বিখ্যাত ব্রিজ, এদিক দিয়ে আমরা পার হয়ে ফাইনালি মেলায় ঢুকে পড়লাম। এবার আমরা চলেছি যে পীর বাবার যে মন্দির ওখানে। এই যে দেখতে পাচ্ছেন এই সাদা সাদা ঘোড়ার মতো এগুলো দিয়ে আমরা ন্যাচারালি এখানে পুজো দেওয়া হয়। তো এর অনেক কথা আছে যেগুলো আমি আগে একবার ভিডিও দিয়েছিলাম, তাতে বলা হয়েছে, তাও ছোটো করে একটু বলে দিই। তো এই ঘোড়া দিয়ে উনি নাকি পীর বাবা যিনি, উনি নাকি ঘোড়ায় চড়ে বেড়াতেন। তো ঘোড়া দিয়েই পুজো দিতে হয় ওনাকে। এই হচ্ছে মন্দির। আগে যখন আমরা ছোটোবেলায় আসতাম দেখেছি ভাঙাচোরা মন্দির ছিল। যাই হোক, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, গিয়ে এখন ভালো পাকা মন্দির হয়েছে। দেখুন এখানে সবাই পুজো দিতে আসছে, বিশেষ করে যাদের গরু আছে তাদের অবশ্যই নাকি পুজো দিতে হয়, এই প্রসাদটা নাকি গরুকে নিয়ে গিয়ে খাওয়াতে হয়। তো যাই হোক, এখানে আর একটা পুকুর আছে। দেখুন এই পুকুরে অনেক মাহাত্ম্য। ছোটোবেলা থেকে আমরা শুনেছি যে এই পুকুরে জল নাকি আগে গিয়েই ওই মন্দিরগুলোতে, মানে যে পীর বাবার যে সমাধিগুলো, ওগুলো ধুয়ে দিত। আর এখানে নাকি রাত্রিরে বাঘ বেরোতো। তো আমরা তো ভয়ে অস্থির হয়ে থাকতাম। তো যাই হোক, অনেকে আবার এটাও শুনেছি, অনেকে আবার নাকি বাচ্চা না হলে এখানে মানত করতেন পুকুরে জলে দাঁড়িয়ে। তো মন্দির শেষে আমরা চলে এসেছি এখন কাঁকড়ার মেলাতে। এখানে এই পীর বাবার এই মেলার উদ্দেশ্য ছিল, এটা 500 বছরের পুরানো মেলা কিন্তু। তো এখানে কাঁকড়া, আলুর দম, জিলিপি এই দিয়ে নাকি প্রথম মেলা শুরু হচ্ছে, যেটা আমি গল্প শুনেছি বা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। যেহেতু আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির দূরত্ব খুব কম, তো ছোটোবেলা থেকেই আমরা এই মেলাটায় আসি। একটু বড় হওয়ার পর অবশ্য কমিয়ে গেছিলো মেলায় আসাটা। আবার বিয়ের পর আমার শ্বশুরমশাই হাত ধরে আমি আবার মেলায় গেছিলাম। তাও অনেক অনেক বছর পরে, ছেলে হয়ে যাওয়ার পর তারপরে গিয়েছিলাম মেলাতে। তো দেখুন চলে এসেছি কাঁকড়াতে। সুন্দরবন, ক্যানিং, আরও অনেক জায়গা থেকে, আমি ঠিক জানি না কোথা থেকে আসে। এমনি আমাদের শহরের দিক থেকেও অনেকে যান ওই কাঁকড়া বিক্রি করার জন্য। তো দেখুন অনেক রকমের কাঁকড়া, ছোট বড় আর সব সাইজই থাকে এখানে। এই মেলার একটা এ হচ্ছে দেখেছি যে সকলে কিন্তু কিছু কিনুক না কেউ একটা করে, একটা দুটো করে, যার যেমন সামর্থ্য অনুযায়ী ছোট বড় যেমন সামর্থ্য তারা সেরকম কাঁকড়া কিন্তু কিনে নিয়ে বাড়িতে যায়। তো আমরা বাপের বাড়িতে যখন ছিলাম ছোটোবেলায় তখনও দেখেছি, আর এখন তো দেখি শ্বশুরবাড়িতেও তো যায় দেখিয়েছি। আর কিংবা যখনই যে কাউকে জিজ্ঞাসা করি কাঁকড়া কিনলে নাকি, সবাই বলে হ্যাঁ কাঁকড়া কিনে নিয়ে এসেছি। এটা আমাদের এখানকার মেলার একটা বিশেষত্ব।
এবং অনেক, এমনকি এবছরে শুনলাম অনেক দূর দূর থেকেও অনেকে এসেছে কাঁকড়া কেনার জন্য। এই দেখতে পাচ্ছেন, এক ঝলক দেখতে পেলে নিশ্চয়ই আমার কর্তামশাই উনি কাঁকড়া বাছতে ব্যস্ত হয়ে পড়েছেন। তো উনি তো আবার হাত দিয়ে ছাড়া না বাছলে তো ওনার পছন্দ হয় না, তো উনি হাত দিয়ে বেছে কাঁকড়া তুলছেন। চলুন, আমাদেরও কাঁকড়া কেনাকাটি চলছে এখন, দেখি কোন কাঁকড়াটা ওনার পছন্দ হয় কোনটা, কারণ ওনার আবার অনেক অনেক পছন্দের আছে। ওই দেখুন নিচ থেকে কাঁকড়া বাছছে, উপরে কাঁকড়া পছন্দ হয়নি, একেবারে নিচে হাত গলিয়ে কাঁকড়া বাছতে শুরু করেছে। দেখে মজাও লাগে, আবার আমরা তো এসবে অভ্যস্ত না, বিরক্তও লাগে আমাদের। যাই হোক, কাঁকড়া বাছছে বাছুক, ওর মতো করে বাজারটা করুক, সেখানে আমাদের আর কোনো কথা না বলাই ভালো। যেহেতু বাজার করে, ভালোই বাজারটা করে, ও ওর মতো করে করুক। এবার চলে এসেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দিকে। এখানে মেলার একটা হচ্ছে কি, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর আমরা যারা আশপাশের লোকজন আছি তারা এখান থেকে চাঙারি, ঝুড়া, চুবড়ি, বাঁশের জিনিসপত্র, বেতের জিনিসপত্র সমস্ত কিন্তু এক বছরের জন্য কিনে কিনে নেয়। এখানে আসলে অনেক দূর দূর থেকেও লোক আসে, আর এত কিছু ভ্যারাইটি পাওয়া যায়, দেখে শুনে কেনা যায়। এই দেখতে পেয়েছেন নিশ্চয়ই অনেক রকমের ঝোড়া, চুবড়ি সমস্ত কিছু এখানে, কুলো, চ্যাঙারি। যা যেহেতু গ্রামের দিক, সবার বেশিরভাগই চাষবাস নিয়েই থাকে, তো সবার তো এই সমস্ত জিনিসপত্রের অনেক প্রয়োজন হয় না, যার জন্য সবাই এই জিনিসপত্রগুলো কিনে নেয়। এরপর চলে এসেছি লোহার জিনিসপত্র দেখতে। দেখুন কত রকমের কাস্তে, কাটারি, বঁটি সমস্ত কিছু আছে। দেখুন কোদাল অনেক, মানে আমি তো সব কিছু আবার চিনিও না, ওই মাছ কাটার বঁটি, তারপরে কুড়ুনি। এই দেখুন এই দাদা দুটো আমাকে বলছে আমাদের একটু ভিডিও করো, যাতে আমরা পরের বছর আবার আসতে পারি। এমনি ভিডিও করতে ভয়ও পায়, আমি তো প্রফেশনাল নই, ব্লগার নই যে আমি ভিডিও অভ্যস্ত, তো অনেকে কীভাবে নেবে এইভাবে আমার একটু ভয় ভয়ও করে। যাই হোক, এবারে ছেলে সাথে ছিল, ও অনেকটা করেছে ভিডিও, এবারে আমি কম ভিডিওই করেছি, ম্যাক্সিমাম ভিডিও ওই করেছে। ও 2 বছর যায়নি। এটা আবার আমাদের একটা খুব এ থাকে যে মেলায় না গেলে মনটা কীরকম ছটফট করে। ও এক বছর হলো এক সময় পরীক্ষা থাকে, 2 বছর যেতেই পারেনি আমার ছেলে। যে ওকে এবারে বললাম চল কলেজ থেকে, ও কলেজ থেকে রাত্রিরে ফিরে নেক্সট দিন কলেজটা অফ করেছিল শুধুমাত্র মেলা দেখার জন্য। দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যেখানে কত রকমের জিনিসপত্র দেখা যায়। মানে এত বড় মেলাটা থাকে, আমি যদি সমস্তটা ভিডিও করে আনি তো এত বড় হবে যে ওটা আমার পক্ষে আপলোড করা সম্ভব হবে না। সব থেকে আশ্চর্য লাগে জানেন যখন দেখি বাচ্চা বাচ্চা ছেলেগুলো তাদের বাবা মার সঙ্গে মেলা করতে আসে, খারাপও লাগে দেখে, কিন্তু কিছু তো করার নেই, সকলেরই তো পেটের জন্য ওগুলো করতেই হয়। এবার চলে এসেছি আমি মাটির জিনিসপত্রের দিকে। এগুলো দেখছি এগুলো সব বাচ্চাদের খেলনা। ছোটোবেলায় আমরাও খেলেছি এই খেলনাগুলোকে নিয়ে, এখন দেখি অনেকেই কিনে নিয়ে যায়। গ্রামে যেহেতু মুড়ি ভাজা হয়, মুড়ি ভাজার জন্য এখানে হয় লক্ষ্মীর হাঁড়ি, তারপরে আরও নানা রকমের আরও জিনিসপত্র পাওয়া যায়।
দেখুন কত রকম বোকা ভাঁড়, পালকি, সব বাচ্চাদের খেলনা, বাচ্চা অনেকেই কিনে নিয়ে যায়, খেলে। এখন তো সকালবেলা বলে মেলা অনেক ফাঁকা, অনেক ভালোভাবে ঘুরতে পারা যায়, কিন্তু যত বেলা বাড়ে, বিশেষ করে 12টা সাড়ে 12টার দিক থেকে মেলাটা আরও বেশি বড় হয়ে যায়। দেখুন চলে এসেছি বেতের জিনিসপত্র দিকে। বেতের একটু আগেই বলছিলাম না, বেতের ধামা, কুলো, এসব, সরি কুলো না, বেতের ধামা, কুনকে যেগুলোকে বলে, ওগুলো দেখুন ওই যে পাওয়া যাচ্ছে। কিন্তু বেতের জিনিসপত্র তো প্রচুর দাম হয় জিনিসপত্রের, তো যাদের দরকার তারা অবশ্যই নিয়ে যায়, কারণ চাল মাপার জন্য, ধান টান তোলার জন্য অনেকে নিয়ে যায়। আর লক্ষ্মী পুজোর সময় ছোটো ছোটো কুনকেগুলো লাগে। আবার একটু এসেছে মাটির জিনিসপত্র, কারণ আমার একটা জিনিস খুব প্রয়োজন কেনার, যেটা কেনার জন্য আবার আমরা চলে এসেছি মাটির জিনিসপত্র দিকে। এখানে অনেক ধরনের বোকা ভাঁড় পাওয়া যায়, তো আমার একটা বোকা ভাঁড় খুব পছন্দ হয়েছিল, কিন্তু ছেলে রাজি নয় বলে কিনতে পারলাম না। এই দেখুন এবার আমি এসেছি আমার যে দরকারি জিনিসটা সেটা বাছতে বসেছি, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি বলে ওখান থেকে আর নিয়ে নি। এবার চলে গেছি অন্য একটা দোকানেতে, সেখান থেকে নেবো বলে ঠিক করেছি। এত জিনিসপত্র আসে যে আমি নিজেই দেখে নিজেই অবাক হয়ে যাই। ছোটোবেলা থেকেও দেখছি, এখনও দেখি, নিজেই কীরকম অবাক লাগে যে কত লোক, কত দূর দূর থেকে জিনিসপত্র আসে, সব বিক্রিও হয়ে যায়, কারণ এত ভিড় হয় বিকালের পর। বিকালে আমরা কখনোই যাই না, ছোটোবেলা থেকেও আমরা সকালের দিকেই ম্যাক্সিমাম সময় যেতাম, কারণ বিকালের দিকে এত ভিড় হয় ওখানে পা গলানো যায় না, না যাওয়াটাই আমার মনে হয়। যদি কেউ কিছু কিনতে চায় তাহলে সকালবেলা। এবার চলে এসেছি আমি আমার জিনিসপত্র কেনার জন্য। এমন কিছু কিনবো না, আসলে আমি মাটির চাটুতে রুটি বানাই, রুটিটা খুব ভালো খেতে হয়, খুব নরম হয়, যার জন্য আমি মাটির চাটু কিনতে এসেছি। এখানে দাম হয়তো কি সে সামান্যই কম হয়, কিন্তু এখানে এত রকম জিনিস থাকে যে দেখে শুনে কেনা যায় বলে আমি মাটির, এটা দায়িত্ব ছিল আমার ওপরে, না হলে মেলায় আর কিছু কেনার দায়িত্ব আমার ছিল না, কারণ আমি কিনতে পারি না। কেনাকাটিতে আমি খুবই অপটু, মানে ওই সঙ্গে থাকি, আমার হাজব্যান্ড থাকেন, উনি কিনে দেন, এটুকুই। কিন্তু আমি কেনাকাটির দিক থেকে কোনো জিনিস কিনলে আমার মনে হয় যে মনে হয় ঠকে গেলাম বা কি ঠিকঠাক হলো কি না, বিশেষ করে বাজার তো একদমই করতে পারি না। যাই হোক, এটা আমি নিয়ে নিয়েছি, কারণ এগুলো আমি মোটামুটি ছোটোবেলা থেকে দেখেছি মা ব্যবহার করতো বা শাশুড়ি মা ব্যবহার করতেন, তো দেখে একটা আইডিয়া থাকে যে এই জিনিসকে আমিও এখন এত বছর ব্যবহার করছি, এটা নিলে ভালো হয়। আর সামান্য একটু বার্গেনিং তো করতেই হয়, 5-10 টাকা বার্গেনিং তো ওটা তো করতেই পারি। তো ওটা করে অবশেষে ওটা নিয়ে চলে এলাম। এবার ছেলেকে বললাম চল একটু অন্যদিকে ঘুরে আসি। আর মেলায় গিয়ে কর্তামশাই উনি তো অন্যদিকে ব্যস্ত, আমি আর ছেলে দুজনে মিলে পুরো মেলাটা টং টং করে ঘুরে ফেললাম, চারিদিক ঘুরেছি।
ওকেও দেখালাম, ও তো 2 বছর পর গেল, ওকেও ঘুরিয়ে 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 মেলাটা একটু দেখালাম। তো এটা কিনে নিয়ে এবার আমরা চলে যাচ্ছি আরও জিনিসপত্র দেখতে। দেখতে ভালো লাগে, কেনার থেকে দেখতে ভালো লাগে যে এত মেলা, এত বড় মেলা। আমরা তো শহরের দিকে অনেক মেলা দেখি, সেগুলো কীরকম সাজানো গোছানো সব মেলা থাকে, নানা রকম ছোটো ছোটো স্টল করা থাকে, অনেক বেশি সাজানো। কিন্তু এখানে তো সাজানো থাকে না, এখানে যে যেরকম পারে একটা জায়গা নিয়ে বসে যায়, বসে গিয়ে ওখানে জিনিসপত্র বিক্রি করে। যার যেমন জিনিসপত্র সেই সমস্ত কিছু নিয়ে ওখানে গিয়ে পসরা সাজিয়ে বসে যায় বিক্রি করার জন্য। তো আমাদের এই মেলার আর একটা বিশেষত্ব হলো, এখানে কাঁকড়া ছাড়াও এখানে আলুর দম আর জিলিপি প্রচুর স্টল হয়। আলুর দম তো এত স্টল হয়, দেখুন আলুর দমে কিন্তু কোনো সাজানো গোছানো স্টল নেই। কেউ মাটিতে একটুখানি মাটি গর্ত মতো খুঁড়ে তাতেই ইট দিয়ে বসিয়ে আলুর দম বানাচ্ছে। আর মুড়ি, এখানে যে আসে সবাই কিন্তু ব্রেকফাস্টটা এখানেই সারে, আমরাও করি। তো দেখুন মুড়ি কলা পাতা, কেউ কলা পাতায় খায়, কেউ খায়। আর এখানে প্রচুর শাঁকালু বিক্রি হয়, কুল তো বিক্রি হয় অনেক, এমনি ফল তো বিক্রি হয়, প্রচুর শাঁকালু বিক্রি হয়। আর এত শাঁকালু থাকে ছোটো বড় মিলিয়ে, দামটা অনেকটাই সস্তা হয়, যেটা আমি প্রত্যেক বছর যেতে যেতে দেখেছি, তো কিনতে গিয়ে দেখেছি অনেকটাই সস্তা হয়। আগে জামা কাপড় বিক্রি হতো না, এই বিগত কয়েক বছরেই জামা কাপড় বিক্রি হচ্ছে। আর এখানে ফুড স্টল তো অবশ্যই অনেক আছে, এমনি দোকানও আছে, কিন্তু সেইভাবে যেগুলো আমরা শহরে এসে দেখি সেরকমভাবে সাজানো গোছানো ফুড স্টল থাকে না। আর যেহেতু জিলিপি জিভে গজা এখানে বিখ্যাত, তাই এখানে এগুলোর দোকানই বেশি থাকে, আলুর দম, জিলিপি, জিভে গজা। এবার আমরা এত সকালে গিয়েছিলাম, মোটামুটি 7:30টার মধ্যে মেলে, তখন কিন্তু সব দোকানও আবার বসেনি। যাই হোক, কেনাকাটির দরকার থাকে বলে, আর আমি একটু ভিড়টা খুবই কম পছন্দ করি, যার জন্য সকাল সকাল গিয়ে হাজির হয়ে গেছিলাম। দেখুন কত জিনিসপত্র। তো আমরাও মেলাতে ব্রেকফাস্টটা করেছিলাম, আলুর দম, মুড়ি আর ডিম সেদ্ধ আর পাঁপড় ভাজা। তো সেটার ভিডিও <laughs> করা হয়নি। আর এই দেখুন কাঠের এই গাড়িগুলো, এই গাড়িগুলো ছোটোবেলায় আমার ছেলেরও প্রিয় ছিল, আমার বোনের ছেলেরও খুব প্রিয়, কিনে পাঠাতে হতো। বাদাম তো আছে। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, একে আমরা পিসি বলে ডাকি। এর কাছ থেকে আমরা, উনি আবার আমার হাজব্যান্ড আবার উনি এর কাছ থেকে অন্য কারোর কাছ থেকে বাদাম কেনেন না, তো ওনার কাছ থেকে বাদাম নিয়ে অ্যাটলিস্ট উঠে পড়লাম আমরা বাড়ি আসার জন্য। শেষে একবার ছেলে বললো আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে মা দেখিয়ে দিই আমাদের এখানকার বিখ্যাত জিলিপি আর জিভে গজার যে মেলা, সবাই আরেকটু ভালো করে দেখে নিই। আর এখান থেকে আমরা জিলিপিটা কিনেছিলাম, খুব ভালো স্বাদ ছিল জিলিপিটার। আর এই যে বিখ্যাত ঘূর্ণি, আমিও অবশ্য একটা পেয়েছিলাম, আমাকেও আমার হাজব্যান্ড আসার সময় একটা কিনে দিয়েছিল, বলে বাচ্চা মেয়ে বায়না করবে, একটা ঘূর্ণি কিনেই দিই তোমাকে। তো একটা ঘূর্ণি কিনে নিয়ে এবার ছেলে বলছে মা আরেকবার দেখাই মেলাটা, দাঁড়াও সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আরেকবার মেলাটা দেখিয়ে দিই, তারাও দেখুক আমাদের এখানকার মেলাটা কীরকম জমজমাট হয়। আমাদের এই মেলাটা একটা বেশি ভালো লাগে, এটা দিনের বেলা মেলাটা হয়, সকাল থেকে রাত্রি পর্যন্ত, যার জন্য এটা আর বেশি ভালো লাগে। কিন্তু এটা এখন অবশ্য লাইট দেওয়া থাকে অনেক, কিন্তু ছোটোবেলা থেকে যেহেতু দিনের বেলা মেলাটা দেখছি, আমার দিনের বেলা যেতেই ভালো লাগে, সন্ধ্যের পর ভালো লাগে না অতটা। আর গ্রামের দিকে তো সন্ধ্যের পর রাস্তাঘাটে আলো থাকে না, তো দিনের বেলায় হয়তো অনেকে যাচ্ছে এখন, যেহেতু লাইট দেওয়া থাকে, এখন ক্যামেরার ব্যবস্থাও করা হয়েছে, কারণ এখন তো দিনকাল বদলেছে না, সব কিছু তো পরিবর্তন হচ্ছে, তো সেই জন্য এখন লাইট দেওয়ারও ব্যবস্থা আছে। দেখুন দূর দেখুন কত স্টল, মানে এই যে ভালো লাগা ঘুরে বেড়ানো মেলাতে, এটা আবার এক বছরের এই যে স্মৃতিটা এক বছর নিয়ে আমরা অনায়াসে কাটিয়ে দিতে পারি। এই গল্প আমাদের কতদিন ধরে চলে। আমি যখন গ্রামের বাড়িতে যাই তখন আড্ডা দিই সব জায়েদের সাথে বসে, তখন এই গল্প সারাক্ষণ চলতে থাকে। মেলাতে কে কী দেখলো, কে কী কিনলো, কোন বাচ্চা কীভাবে বায়না করলো, কে কীভাবে আদায় করলো। তো চলুন শেষ পর্যন্ত আমরা চলে এসেছি বাড়িতে। তো আমরা এবারে কাঁকড়ার প্রচুর দাম ছিল, আর আমরা বাড়িতে এবারে লোক সংখ্যা কমই, কেউ যায়নি, আমরা তিনজন ছিলাম আর শাশুড়ি মা ছিলেন। তো চারটে কাঁকড়া কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার যেহেতু আমাদের রান্না কাঁকড়া ওই দিনই রান্না হয়, তো আমি বসে গেছি কাঁকড়া কাটার জন্য। একটু ভয়, অন্য বছর শাশুড়ি মা কাটেন, তো আমি বললাম আপনাকে কাটতে হবে না, এই অল্প একটু কাঁকড়া আমি কেটে নিচ্ছি। তো আমিই কেটে নিয়েছিলাম কাঁকড়াগুলো। এবার কাঁকড়া রান্নার ভিডিওটা অবশ্য আমি করিনি এবারে, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, রান্না করতে করতে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ভিডিওটা করা হয়নি। তো দেখুন না কত ভয়ে ভয়ে কাঁকড়াটা আমি কাটছি। মানে এই কাঁকড়া একবার যদি কামড়ে ধরে হঠাৎ ছাড়ে না। প্রত্যেক বছর আমার শাশুড়ি মায়ের হাতে কাঁকড়া কামড়ায় আর বকা, সবার কাছ থেকে বকা খায়। এবারে মেলাটা হলো, মোটামুটি হলো, কিন্তু একটু মনটা খারাপ নিয়ে আমরা মেলাতে গিয়েছিলাম, কারণ প্রত্যেক বছর শ্বশুরমশাই আমাদের সঙ্গে মেলায় যান। তো উনিও অনেকেই জানেন যে উনি গত জুন মাসে আমাদের ছেড়ে চলে গেছেন। তো খারাপ লাগা নিয়েই মেলাতে যখন গিয়েছিলাম সকালবেলা খুব মন খারাপ করছিল, খারাপ লাগা নিয়েই মেলাটা কাটালাম। তো দেখুন এক রান্না হয়ে গেছে, আমি সবার জন্যে খাবার রেডি করছি। বিশেষ কিছু রান্না করা হয়নি, করেছিলাম মাছকে ভেজে তাকে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মেখেছিলাম, কাঁকড়ার তরকারি, কাঁকড়ার ডিম ভাজা, আর পুকুরে মাছ ধরেছিলাম, মাছ দিয়ে একটু টক বানিয়েছিলাম। এই ছিল আমাদের এবারে পয়লা মাঘের পুরো প্রোগ্রাম। আপনারা মেলা দেখলেন, যদি কেউ আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই মেলায় আসবেন, আপনাদেরও আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি কেউ আসতে চান তো অনেক অপশান থাকে, এখন তো ফেসবুকে অনেকেই মেলা নিয়ে অনেক কিছু।